মাছ কিন্তু কানা এসে গেছে, অনেক বড় বড় মাছ।
একটা লোক দিলে হবে না বল, একটা বললে হয় কেন? অত মোট না 20 টন।
20টা কি করবি অত? তো আজকে আমরা আসছি মাছের পয়েন্টে মাছ ধরার জন্য। 70 মন মাছ লোড হবে। এই বড় পয়েন্টগুলো হচ্ছে সব হচ্ছে যে আপনার চাষের মাছ। একটা একটা পয়েন্টে সর্বনিম্ন 200 মন 300 মন করে মাছ থাকে, অনেক বড় বড় জায়গা। তো সামনের ওই পয়েন্টে মনে সম্ভবত মাছ ধরবে আজকে। কাকা এগুলো কি করে কাকা?
এগুলো ষাটির খায়, ষাটির খাদ্য ভেঙে ভেঙে দেয়।
ভেঙে ভেঙে দেয় না? সব পয়েন্টে ছাড়ায়?
হ্যাঁ, সব পয়েন্ট ছাড়া।
তো বর্ষার সময় ছাড়া পাওয়া যায় না? না আচ্ছা ঠিক আছে, সব শামুক না?
না, শামুক, হ্যাঁ, শামুক ভেঙে ষাটির খাদ্য।
এই পয়েন্টটায় মূলত আজকে মাছ ধরবে, অনেক বড় এরিয়া। তো এর থেকে 70 মন মাছ গাড়িতে দেবে। 70 মন মাছ বললেও শুধু 70 মন না, প্রায় 80-90 মন মাছ একসাথে লোড থাকে। সেখান থেকে বেশি বেশি 70 মন মাছ দেয়। আমাদের আবার নাস্তা দিয়েছে, মুড়ি চানাচুর।
এই জায়গায় যে এই সব
দে দে কাকা মাখা দে বাবা, বাহ, দে একটু, দে একটু চানাচুর দে, চানাচুর তো বোঝা যাচ্ছে না। হ্যাঁ দে, খা খা বাবা। সকালে তাহলে নাস্তা দিল না?
হ্যাঁ,
নাস্তা টাস্তা খেয়ে তারপরে দেখেন এই সব লোকজন আছে, আমরা এই লেবে পড়বো এই মাছ ধরতে।
না আমার জেলা দিলাম আমার
আজকে কিন্তু সবসময় থাকতে পারবো না, কারণ মাছের কাজে আসছি তো, মাছ ধরতে হবে, গাড়িতে বয়ে দিতে হবে, গাড়ি লোড করতে হবে। 70 মণ মাছ মানে অনেক। এখন নাস্তাটা খাওয়া শেষ করি।
লোকসান ট্যাপ কর।
নে বল,
আমি শীতের ভয়তে ভেড়ি নিচে।
আমি 6 রকম নেবো।
তুই কি হয়েছে ঠিক আছিস কাকা?
আমার ঠান্ডা লাগে খুব, তাই আমি আবদালে পলাইছি।
বাহ, গুড, thank you. আর লাভবি না?
উঠে গেছে, উঠে গেছে। আর দিতে হবে।
ভাজি চলবে না। ঠিক আছে, ঠিক আছে, না।
এই যে মাছগুলো এখন ধরতেছি, এই মাছগুলো প্রথমে হচ্ছে আপনার ধরার শেষে গাড়িতে লোড হওয়ার আগে কিন্তু এই মাছগুলো বেছে নিতে হবে। তারপরে ঘাড় দিয়ে কিন্তু সবগুলো মাছ এই 70-75 বা 80 মন মাছ যা আছে সব কিন্তু ঘাড়ে বইয়ে নিয়ে যেতে হবে জায়গা পর্যন্ত। এখন যতটা সম্ভব ধরার চেষ্টা করতেছি। এখনো পর্যন্ত মাছ আসেনি। মাছ কিন্তু অনেক বড় বড় মাছ। কাকা মাছ মনে হয় বড় বড় খুব না?
হ্যাঁ,
সব 3 কেজি 2 কেজির উপরে।
3 কেজি 2 কেজি।
কাছাকাছি গেলে এই আগে তো একটা খাবারের পাত্র পার করে দিয়েছি, আর এই একটা না, এই দুটোই খাবার দে। আর নিচের লোকের তো রিস্ক বেশি।
তাই তো,
কেবল একটা গুঁতো খাইলো,
গুতো গাদা খাওয়া বেশ।
ফেডিয়ে কাকার এক্ষুনি হচ্ছে ট্যাংরা মাছে হাত পেটে গেল। জাল প্রায় কানায় চলিয়ে দেখি কানায় মাছ ওঠানোর সময় মাছ কিন্তু উঠে গেছে, প্রচুর লাফালাফি হচ্ছে। আর আমি আসলে জালটা আনছিলাম তো এই জন্য আর দেখাতে পারিনি, ধারা যাচ্ছে অনেক দূরে আছে। মাছ কিন্তু কানায় এসে গেছে, অনেক বড় বড় মাছ। এখান থেকে আপনার মাছ টেনে নিয়ে এই জায়গায় ওই কোনায় অনেকগুলো সব জালের ভিতরে মাছ। আর সে লাফালাফি সময়টা তো দেখাইতে পারলাম না, এত লাফায়। কমসে কম 5000 মাছ সর্বনিম্ন বলল। আরও আছে, যে সময় মাছ কাটিয়ে উঠোনি হবে সে সময় কিন্তু প্রচুর লাভ ঝাপ দেবে। বড় বড় মাছ, সব বড় বড় মাছ, 3 কেজি 4 কেজি। এটা এখন শীতের শেষের দিকে তো মাছ একটু শীতের সময় কম লাফায়। ফুল উঠে সুন্দর সুরিয়া এই যে এক জায়গায় ফুল উঠেছে আর এক জায়গায় ফুল উঠেছে, মাছের দাম করে বুকে একবার বাড়ি দিয়েছে। 3 কেজি ওজনের মাছ এক বাড়িতে দুই জায়গায় ফুলে উঠে। তার মাছ তো এখনো লাফাচ্ছে, শান্ত হয়নি।
কথা তো বলিস কেন মালিক কেন?
ওই না, ও বেরিয়ে নে।
মাছ কিন্তু এক জায়গায় করা হচ্ছে, এই সাইড দিয়েও আর ওই সাইড দিয়েও এক জায়গায় করা হয়ে গেলে কিন্তু মাছ ধরে যাওয়া না, প্রচুর মাছ লাভ দিচ্ছে।
মাছ আস্তে
কি হচ্ছে? এখানে কেটে ধরে এখানে কেটে ধরে
যন্ত্রণা বোঝে, বুঝতে পেরেছি কনফার্ম।
বাঘে ফিরে না এখানে বাঘে ফিরে এখানে
ভাই তোমাকে লোক দিও, একটা লোক দিলে হবে না বল, একটা বললে হয় কেন? অত মোট না 20টা লোক।
20টা কি করবি অত?
চল
দে মাছ তুলে দে। মাছ নড়ে কই।
এমন করতে দাও, খুলতে হবে না।
কাতলা নেই আর।
সকাল 11টার থেকে কিন্তু মাছ দিতে দিতে এখন প্রায় 6:30টার বেশি হয়ে গেছে, সন্ধ্যে হয়ে রাত হয়ে যাচ্ছে। তো এখনো মাছ লোড দিচ্ছি আমরা, এবার কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে। 70 মন মাছ, একটা গাড়ি চলে গেছে আর একটা গাড়ি আসছে।
আরে বাবা মগটা দেন দিন আমাকে, সর ফেলাম তো।
তিনটা তাহলে কত গেল ভাই? 30 মন। তিনটা 30 মন গেল।
হিসাব করেন, হিসাব করলেই তো।
1350 কিলো। এই তিন ট্যাঙ্কির গাড়িতে কিন্তু যাচ্ছে 1350 কিলো মাছ। আর আগে আরেকটা গাড়ি লোড হয়ে গেছে, সেটাতে গেছিল 1675 কিলো মাছ। এই মোট মাছ আজকে। এটা খাবার নাই।
এ বাই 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 এ বাই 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 যাত্রী বাই। মাছ ধরে লোড করে দেওয়ার পরে গাড়িতে প্রায় 70 মনের বেশি। এখন আমাদের খেতে দিয়েছে হচ্ছে খিচুড়ি, ডিম আর বেগুন ভাজা। ও কাকা, তাহলে খাওয়ানোর ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ খাই তো খাই।
হ্যাঁ, কি খিচুড়ি আর কি?
খিচুড়ি খিচুড়ি ডিম আর বেগুন ভাজি, ডিম আর বেগুন ভাজি, ডিম আর বেগুন ভাজি।
কই কই? ডিম আর বেগুন ভাজি, খিচুড়ি। ও সুন্দর।
খোকা বারবার প্লেট দিই না।
ভাই আপনি খাবেন না?
আর নিস নে, আর নিস নে।
বেগুন ভাজি করতে হলো, বেগুন ভাজি করতে হলো।
ডিম নিস নে, ডিম নে কাকা কই? তাহলে দেশে না খাওয়ান, খা। হ্যাঁ সুন্দর। তুই খাবি? তুই কি কিছু খাবি? খা। তোর প্লেটে ভাত কই? কে বল দিলাম। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে গেলে কিন্তু অবশ্যই চ্যানেলটি ফলো করে দিতে হবে এবং সাবস্ক্রাইব করে নিতে হবে।